শেয়াল আর কাক। একদিন ভোরে এক কাক একটা রুটি চুরি করে এনে গাছের ডালে বসে খাবে মনে করল। হঠাৎ একটা ধূর্ত শিয়াল দেখতে পেয়ে কাককে ঠকিয়ে রুটিটা খাবার জন্য সেই গাছতলায় এসে কাককে বলল, সুপ্রভাত সুপ্রভাত ভাই কাক, আপনি কেমন আছেন? আপনার যেমন রূপ তেমন মিষ্টি গলা। প্রশংসা শুনে কাক খুশি হয়ে কা কা করে গান ধরতেই তার মুখ থেকে রুটিটা পড়ে গেল। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে শেয়ালটা রুটিখানা মুখে নিয়ে দৌড়ে বনের মধ্যে পালিয়ে গেল। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম যে প্রশংসায় আত্মহারা হলেই ঠকতে হয়।